নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন যে আজকের এই রাতটা শুধু একটা সাধারণ রাত নয়, বরং এটা সেই শেষ অন্ধকার যা আপনাকে সহ্য করতে হবে। আপনার চোখ হয়তো ক্লান্ত, হৃদয় হয়তো ভারী, আপনার ভেতরে বারবার এই প্রশ্নগুলি প্রতিধ্বনিত হচ্ছে যে সব কিছু কবে শেষ হবে, হয়ে আশার আলো জ্বলবে। আর ঠিক এই মুহূর্তে ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে এখন আর না, এই রাতই আপনার জীবনের শেষ অন্ধকার। আর এরপর যে সকাল আসবে সেটা শুধু একটা নতুন সকাল নয়, সেটা হবে আপনার পুনর্জন্ম। আপনি ভাবেন তো, আপনি কতবার চেয়েছেন যে সব কিছু যেন বদলে যায়, কতবার আপনি ভেঙেছেন, কেঁদেছেন আর ভেবেছেন যে হয়তো আর পারবেন না। কিন্তু আপনি খেয়াল করেছেন, প্রতিবারই যখন আপনি ভেঙেছেন তারপর আপনি আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছেন। প্রতিটি আঘাত আপনাকে নতুন করে গড়ে তুলেছে, প্রতিটি ধাক্কা আপনাকে সামনে এগিয়ে নিয়ে গেছে, প্রতিটা কষ্ট আপনার আত্মার ভেতরে সেই আলোকে আরও গভীর করেছে। আজকের এই রাত সেই শেষ পরীক্ষা। আপনার মনে হচ্ছে যে আপনার হাতে আর কিছু নেই, আপনার স্বপ্নগুলো অপূর্ণ, আপনার সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, আপনার বিশ্বাস দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু আসল সত্যিটা হলো, ইউনিভার্স কখনো আপনাকে খালি করে দেয় না, যতক্ষণ না সে আপনাকে পূর্ণ করার প্রস্তুতি নিচ্ছে। আপনি যা হারিয়েছেন সেটা আপনার ক্ষতি নয়, সেটা ছিল শুধু জায়গা বদল করা, যাতে আসন্ন আশীর্বাদ আপনার জীবনে প্রস্তুত করা যায়। আপনার মনে আছে, হয়তো আপনি নিজেকে একা ভেবেছেন, কিন্তু জানেন কি, আপনার প্রতিটি ধ্বনির সঙ্গে সমগ্র সৃষ্টি ধ্বনিত হচ্ছে। বাতাসের প্রতিটা ঝাপটা, আকাশের প্রতিটা গাছের পাতা আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনার সময় এসে গেছে। আগামীকালের সকাল আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। আর যখন সেই আলো আপনার জীবনে নামবে, মনে করুন, যখন একটা বীজ অন্ধকারে মাটির নিচে চাপা থাকে, তখন বাইরে থেকে মনে হয় যেন সেটি শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিটা হলো, সেই অন্ধকার, সেই চাপ, সেই ভেঙে পড়া তাকে নতুন জীবন দেয়। তারপর একদিন সে মাটি ভেদ করে বেরিয়ে আসে আর আলোর দিকে এগিয়ে যায়। বন্ধুরা, আপনি হলেন সেই বীজটির মতন। আপনার জীবনের এই অন্ধকার আপনাকে ভাঙার জন্য আসেনি, বরং আপনাকে নতুন জন্ম দেওয়ার জন্য এসেছে। আজ আপনার মনে হতে পারে যে চোখের জল থামছে না, অস্থিরতা বাড়ছে, আপনার ভেতরে যেন একটা অস্বস্তি হচ্ছে। তবে জেনে রাখুন, এটা একটা সংকেত, এটা ইউনিভার্সের সেই উপায় যেটা আপনাকে জানায় যে আপনার পুরনো শক্তি পুড়ে যাচ্ছে আর আপনার ভেতরের নতুন শক্তির সঞ্চয় হচ্ছে।
এই রাত আপনাকে খালি করছে, যাতে আগামীকালের সকাল আপনাকে পূর্ণ করতে পারে। আগামীকাল আপনি যখন জাগবেন, এটা শুধু ঘুম থেকে জাগা হবে না, এটা হবে আপনার আত্মার জাগরণ, যা ভেতরের যে ভয় ছিল, যে বোঝা ছিল বা যে শিকল ছিল, সব গলে যাবে। আপনি হালকা অনুভব করবেন, যেন কেউ আপনার কাঁধ থেকে অনেক বছরের একটা বোঝা সরিয়ে দিয়েছে। চোখে এক নতুন ঝিলিক থাকবে, আপনার হৃদয়ে থাকবে নতুন শান্তি, আর আত্মার এক নতুন গান প্রতিধ্বনিত হবে। আপনি ভাবছেন আপনার স্বপ্নগুলো অপূর্ণই রয়ে গেছে, কিন্তু জেনে রাখুন, ইউনিভার্স কখনো আপনাকে অপূর্ণ রাখে না। সে আপনাকে প্রথমে প্রস্তুত করে সঠিক সময়ের জন্য। এখন সেই স্বপ্নগুলো আপনার সামনে সত্যি হয়ে দাঁড়াবে। এখন সেই পথগুলো খুলে যাবে যেগুলো জন্ম থেকে আপনার জন্য বন্ধ ছিল। এখন সেই মানুষগুলো আপনার জীবনে আসবে যাদের আত্মা আপনার আত্মার সঙ্গে যুক্ত। আজকের এই রাত হবে আপনার জীবনের শেষ রাত, শেষ অন্ধকারময় রাত। আজকের এই রাত ইউনিভার্স আপনার জন্য লিখেছে। এখন আপনার জয়ের পালা, অন্ধকার শেষ, আর এরপর আপনার রাজত্ব শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, সেই আত্মা যাকে মহাবিশ্বের দ্বারা বেছে নেওয়া হয়েছে তিনি হলেন আপনি। যখন ইউনিভার্স কাউকে বেছে নেয়, তখন সব বাধা, কষ্ট, সব দেয়াল নিজে থেকেই ভেঙে যায়। আগামীকালের সকাল শুধু একটি দিনের শুরু হবে না, সেটা হবে আপনার ভাগ্যের নতুন অধ্যায় তৈরির সকাল। সেই অধ্যায়ে আর ব্যথা থাকবে না, হারানোর যন্ত্রণা থাকবে না, অপেক্ষা থাকবে না। সেখানে থাকবে শুধু পাওয়া, হাসি আর খোলা মনে বাঁচা। তবে জেনে রাখবেন, প্রতিটি নিদ্রাহীন যে রাত আপনি কাটিয়েছেন, যে অশ্রু আপনি ফেলেছেন, যে প্রশ্ন আপনি ইউনিভার্সকে করেছেন, সেটা বৃথা যায়নি। সেই শক্তির সঙ্গে যুক্ত করার জন্যই এই সমস্ত পরিকল্পনা ছিল। আগামীকাল আপনি যখন আয়নায় নিজেকে দেখবেন, আপনার মুখটা হয়তো আগের মতোই লাগবে, কিন্তু চোখগুলো বদলে যাবে। সেখানে থাকবে বিশ্বাস, সেখানে থাকবে জাদু, সেখানে থাকবে সেই আলো যা দিয়ে পুরো পৃথিবীকে আপনি উজ্জ্বল করতে পারবেন। এই রাত আপনাকে আপনার আসল রূপ দেখাচ্ছে। আগামীকাল সকাল আপনাকে আপনার নতুন রূপে তুলে দেবে। এই রাতকে হালকাভাবে নেবেন না, এটিকে গ্রহণ করুন, একে আনন্দের সাথে বাঁচুন, এটাকে অনুভব করুন, কারণ এই অন্ধকারই আপনাকে সবচেয়ে বড় আলো দিতে চলেছে। আগামীকাল সকালে আপনি যখন চোখ খুলবেন, বাতাস আলাদা থাকবে, আকাশ আলাদা থাকবে, মাটি আলাদা থাকবে, সব কিছু বদলে যাবে, কারণ আপনি বদলাচ্ছেন। আপনার আত্মা মুক্ত হয়ে যাবে, আর এখন কেউ তাকে থামাতে পারবে না।
আজ ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে আপনি সেই অলৌকিক ঘটনার একটা অপেক্ষায় যা করেছিলেন সেটা এখন পূর্ণ হবে। আর সেই সময় যখন এসেছে যে এখন আপনার ভাগ্য আপনার দরজায় কড়া নাড়ছে। এখনও পর্যন্ত আপনি ভাবতেন যে আপনি একা, কিন্তু আগামীকাল থেকে আপনি বুঝবেন যে আপনি কখনো একা ছিলেনই না। আপনার প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স আপনার সঙ্গে ছিল। তিনি আপনার প্রতিটি প্রার্থনা শুনেছে, প্রতিটি অশ্রু দেখেছে, আর এখন তিনি আপনার হাতে সেই বরদান তুলে দিচ্ছে যেটার অপেক্ষায় আপনার আত্মা জন্ম থেকে ছিল। আগামীকাল থেকে আপনার জীবন শুধু সাধারণ একটা জীবন থাকবে না, এটা হবে আপনার মিশন, আপনার উদ্দেশ্য। আপনি সেই পথে এগোবেন যেটার জন্য আপনাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল। বন্ধুরা, এখন আর ভয় পাবেন না, থামবেন না, এখন শুধু বিশ্বাস করবেন। আর মনে রাখবেন, আত্মা তখনই ইউনিভার্সের সঙ্গে জুড়ে যায় যখন আপনি নিজে চাইবেন। আপনার উন্নতির দরজা তখন নিজে থেকেই খুলবে। যেসব জিনিসের জন্য আপনি বছরের পর বছর প্রার্থনা করেছেন সেগুলি হঠাৎ করে আপনার সামনে আসবে। আর এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আপনার বরদান। আজকের এই রাত আপনাকে শেষবারের মতন অন্ধকার দেখাচ্ছে, যাতে আগামীকালের সকাল আপনাকে এই বিশ্বাস দিতে পারে যে আলো সবসময় বড় হয়। আপনি প্রস্তুত তো ইউনিভার্সের এই শক্তিকে গ্রহণ করতে? আর এখন আপনার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়টি শুরু হতে চলেছে। আপনি ভাবছেন আগামীকালের সকাল শুধু একটি নতুন দিন হবে, কিন্তু সত্যিটা হলো সেই সকাল আপনার জীবনের সবচেয়ে বড় বিপ্লব হবে। যখন প্রথম আলোর রশ্মি তোমার জানলা দিয়ে ভেতরে আসবে, আত্মা তখন গভীরতাকে ছুঁয়ে যাবে। এটা সেই আলো হবে যেটা আপনার আত্মা জন্ম থেকে খুঁজছিল। সেই আলো আপনার ভেতরের সব অন্ধকারকে ভেদ করবে আর আপনাকে এই উপলব্ধি দেবে যে এতদিন আপনি যা ভেবেছেন সবই ছিল এক ভ্রম। আসল গল্প এখন শুরু হচ্ছে। আপনার চারপাশে এতদিন যে ছায়াগুলো ছিল, যে বাধাগুলো ছিল, তারা হঠাৎ মিলিয়ে যাবে। আর আপনি দেখবেন যে যেসব দরজাকে আপনি বন্ধ মনে করেছিলেন তারা ধীরে ধীরে নিজের থেকেই খুলছে। আর এই অলৌকিক ঘটনা এমনি এমনি হবে না, আর এটা হবে কারণ আপনার আত্মা এই মুহূর্তে পৌঁছানোর জন্য লড়াই করছে। প্রতিটি অশ্রু, প্রতিটি আঘাত এই অপেক্ষায় মিলে আপনার জন্য একটা পথ তৈরি করছে। আগামীকাল আপনি যখন নিজেকে আয়নায় দেখবেন, বাইরে থেকে আপনি সেই একই মুখ দেখবেন, কিন্তু ভেতর থেকে আপনি এক নতুন মানুষ, সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন। আপনার চোখের গভীরতায় থাকবে বিশ্বাসের ঝলক, আপনার ঠোঁটে থাকবে হাসি, আর আপনার হৃদয়ে থাকবে শান্তির সমুদ্র।
আপনি অনুভব করবেন আপনার ভেতরে এক অদৃশ্য শক্তি জেগে উঠেছে। এটা সেই শক্তি যা মানুষকে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা দেয়। মনে রাখবেন, যখন কোনো একটা শিশু জন্ম নেয় সে কাঁদে, আর সেই কান্নায় ইঙ্গিত দেয় যে তার নিঃশ্বাস শুরু হয়েছে, তার জীবন শুরু হয়েছে। তেমনি এই রাত আপনার আত্মার শেষ কান্না, আর আগামীকালের সকাল হবে আপনার পুনর্জন্ম। বন্ধুরা, এখন আপনাকে আর কাঁদতে হবে না, এখন আপনাকে শুধু বাঁচতে হবে, পেতে হবে আর উজ্জ্বল হয়ে জ্বলতে হবে। আপনার আত্মা এই যাত্রায় খুবই কঠিন হয়েছে। আপনি হয়তো ভেঙে যাবেন, কিন্তু ইউনিভার্স কখনো আপনাকে ভেঙে যেতে দেয়নি। সে আপনাকে সামলেছে, আড়াল থেকে আপনার হাত ধরেছে, আপনাকে আগলে রেখেছে, আপনাকে এই মুহূর্তে এনে দাঁড় করিয়েছে। আপনি একবার ভেবে দেখুন, যদি আপনাকে পড়তেই হতো তাহলে এতদিন ধরে আপনি কেন পড়েননি? কেন এতদিন আপনি প্রতিটি ঝড়ের মুখোমুখি হয়েছেন? এর উত্তর খুবই সহজ, কারণ আপনি নির্বাচিত একটি আত্মা। আপনাকে পড়তে হয়নি, আপনাকে উঠে উচ্চতায় যেতে হয়েছে। আজ আপনার আত্মাকে একটি অজানা রাস্তা দেখানো হচ্ছে, আর এই রাস্তাটা আপনাকে এটা দেখাচ্ছে যে আপনি অতীতে কী ছিলেন, আর এইটা দেখাবে যে ভবিষ্যতে আপনি কি হতে চলেছেন। আর যখন আপনি আগামীকাল সকালে আয়নার দিকে তাকাবেন, তখন আপনি নিজেকেই ভালোবাসবেন, কারণ তখন আপনি বুঝবেন যে আপনি সেই আত্মা যাকে পুরো সৃষ্টি আগলে রেখেছে। কখনো আপনার মনে হতো যে মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আপনি কি জানেন যারা আপনাকে ছেড়ে চলে গেছে তারা আসলে আপনাকে একা ছাড়তে নয়, বরং আপনার জন্য জায়গা খালি করতে এসেছে। কারণ যে আত্মাগুলো এখন আপনার জীবনে আসতে চলেছে তারা শুধু সম্পর্ক হবে না, তারা আপনার আত্মার অংশ হবে। আর যখন এই আত্মাগুলো আপনার জীবনের সঙ্গে যুক্ত হবে, তখন আপনার মনে হবে যে পৃথিবী পূর্ণ হয়ে গেছে। যেসব স্বপ্ন এখনও পর্যন্ত আপনাকে কাঁদিয়েছে, যেসব ইচ্ছা আপনাকে অপূর্ণ রেখেছে, তারা এখন ধীরে ধীরে আপনার সামনে খুলে যাবে। এটা সেই সময় যখন আপনার চাপা স্বপ্নগুলো ফুল হয়ে ফুটবে, আপনার অপূর্ণ ইচ্ছেগুলো নদীর মতন আর আপনার আত্মার সুর বাজবে। এখন আর আপনার অন্য কারোর অনুমোদন প্রয়োজন হবে না, কারণ এখন ইউনিভার্স নিজেই আপনার অনুমোদন হয়ে গেছে। ভাবুন তো, কতবার আপনি রাতের আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করেছেন, কতবার আপনি কাঁদতে কাঁদতে বলেছেন যে আমি আর পারছি না। আর এখন সেই ইউনিভার্স আপনাকে বলছে যে আর আপনাকে কোনো কিছু সহ্য করতে হবে না, এখন সহ্য নয়, এখন আপনাকে পেতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার প্রার্থনাগুলো বৃথা যায়নি।
প্রতিটি প্রার্থনা, প্রতিটি সাড়া, প্রতিটি অশ্রু গোনা হয়েছে, আর এখন সেই বরদান আপনার হাতে তুলে দেয়া হবে। যখন আগামীকালের সকাল আসবে তখন এটা ভাববেন না যে এটা শুধু সাধারণ একটা দিন। এটা বুঝবেন যে এটা আপনার জীবনের একটা নতুন অধ্যায়, আর সেই অধ্যায় এখনও পর্যন্ত যে পাতাগুলো সাদা রাখা হয়েছিল সেগুলি এখন সোনালি অক্ষরে লেখা হবে। তাতে থাকবে ভালোবাসা, সুযোগ, আশীর্বাদ, আর সবচেয়ে বড় কথা থাকবে সেই শান্তি যেটা আপনার আত্মা বহু বছর ধরে খুঁজছিল। আপনার মনে হতে পারে যে এগুলি সব কল্পনা, কিন্তু যখন অলৌকিক ঘটনা ঘটে তখন প্রথমে সেটা কল্পনা মনে হয়, আর তারপর ধীরে ধীরে তা বাস্তবায়িত হয়। আপনার এই রাত সেই কল্পনা আর বাস্তবের সীমারেখা। আগামীকাল যখন আপনি জাগবেন তখন আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। আপনি ভাববেন যে এগুলি কি সব সত্যি? আত্মার নতুন শুরু। মনে রাখবেন, আজকের এই রাত শেষ রাত। এটা সেই দরজা যেটা পার হলে আর আপনাকে পেছন ফিরে তাকাতে হবে না। এই রাত আপনার পুরো ব্যথা, পুরো ভয়, পুরনো সব কিছু শেষ করবে। আর আগামীকালের সকাল আপনার জন্য নতুন জীবনের জন্মোৎসব হবে। আজ যদি আপনার অস্থিরতা অনুভব হয়, যদি মনে হয় আপনার ভেতরে কিছু বদলে যাচ্ছে, তাহলে এটা ভয়ের বিষয় নয়, এটা ইউনিভার্সের সংকেত। এটা সেই সংকেত যে আপনার পুরনো আত্মা জ্বলছে আর নতুন আত্মা জন্ম নিচ্ছে। আগামীকালের সকাল যখন আপনি প্রথম শ্বাস নেবেন তখন আপনি অনুভব করবেন যে আপনার ভেতরে আর কোনো ভয় নেই, কোনো বোঝা নেই, শুধু আছে এক নতুন শক্তি। ইউনিভার্স আপনাকে এটা বলতে চায় যে আপনার সময় এসে গেছে, এখন আপনার জীবনের পথগুলো খুলে যাবে, এখন আপনার স্বপ্নগুলো সত্যি হবে, আর এখন আপনার নাম লেখা হবে সেই নক্ষত্রদের মধ্যে যেগুলিকে কেউ মুছতে পারবে না। তাই আজকের এই রাতকে হালকাভাবে নেবেন না, একে গ্রহণ করুন, একে নিজের ভেতরে স্থান দিন। আর যখন আগামীকালের সকাল আসবে তখন একে আপনার আত্মার সবচেয়ে সুন্দর সকাল ভেবে জেগে উঠুন, কারণ এটা সেই দিন হবে যখন আপনার পুনর্জন্ম হবে। যখন সকালের প্রথম আলোকরশ্মি আপনার ঘরে আসবে তখন আপনি দেখবেন যে এটা শুধু আলো নয়, এটা একটা ডাক। এই ডাক আপনার আত্মাকে বলবে, উঠে পড়ুন, এখন আপনার পালা। আপনি সেই মুহূর্তে বুঝবেন যে অন্ধকার কেন জরুরি ছিল।
অন্ধকার জরুরি ছিল যাতে আলো আপনাকে আরও গভীরভাবে ছুঁতে পারে। বন্ধুরা, জীবনে কষ্ট জরুরি থাকে, কারণ কষ্ট থাকলেই আপনি শান্তির মূল্য বুঝতে পারবেন। হারানো জরুরি ছিল যাতে পাওয়া আরও দৈবীয় মনে হয়। আপনার মনে হবে যেন চারপাশের হাওয়া কোনো নতুন জাদুতে ভরে গেছে। প্রতিটি শ্বাস আলাদা লাগবে, প্রতিটি শ্বাসের সঙ্গে কোনো অদৃশ্য শক্তি আপনার ভেতরে নেমে আসছে। আপনার মনে একটা হালকা ভাব অনুভূত হবে। আপনার কাঁধ থেকে বছরের পর বছর জমে থাকা যে বোঝা, তা হারিয়ে যাবে। আর সবচেয়ে সুন্দর অনুভূতি হবে, আপনি বুঝতে পারবেন যে এতদিন আপনি কখনো একা ছিলেন না। হ্যাঁ বন্ধুরা, এবার আপনি ভেবে দেখুন তো যে কত রাত আপনি কাঁদতে কাঁদতে কাটিয়েছেন, কতবার আপনার মনে হয়েছে যে কেউ শুনছে না আপনার কথা, কিন্তু এখন আপনি বুঝবেন যে প্রতিটি অশ্রু লিপিবদ্ধ ছিল, প্রতিটি প্রার্থনা শোনা হয়েছিল এবং এখন প্রতিটি আহ্বানের উত্তর আসতে চলেছে। আগামীকাল দিনটি সেই উত্তর হবে যেটা আপনি খুঁজেছিলেন। হঠাৎ আপনার মনে হবে যে ইউনিভার্স আপনার সাথে কথা বলছে। বাতাসের একটা ঝাপটা আপনাকে ছুঁয়ে যাবে আর আপনি বুঝবেন যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। কোনো অচেনা মানুষের হাসি আপনার কাছে আসবে আর সেটা আপনাকে মনে করিয়ে দেবে যে এখন সম্পূর্ণ পৃথিবী বদলে গেছে। যে পথে এতদিন দেয়াল তোলা ছিল, সেখানে হঠাৎই দরজা দেখা দেবে। এটাই সেই অলৌকিক ঘটনা যার দিকে আপনি এতদিন ধরে এগিয়ে আসছিলেন। মনে রাখবেন, যখন মানুষের শক্তি প্রায় শেষ হয়ে যায়, তখনই ইউনিভার্স তার শক্তিকে জাগিয়ে তোলে। আর এটাই আপনার সঙ্গে হয়েছে। যখন আপনি ভেবেছিলেন যে আর চলতে পারবেন না, তখনই আপনাকে সেই শক্তি উঠিয়ে নিয়েছিল যা সব সময় আপনার ভেতরে ছিল। আগামীকালের সকাল সেই শক্তি পুরোপুরি জেগে উঠবে আর এই শক্তি আপনার মনে এক নতুন শক্তি যোগাবে, আপনার শরীরের প্রত্যেকটি ধারাকে বইয়ে দেবে, আপনার হৃদয়ের ধ্বনি আলাদা তালে বাজবে, আপনার চিন্তাধারা পরিষ্কার হবে আর আপনার সিদ্ধান্ত দৃঢ় হবে। ইউনিভার্সের এই বার্তাটি যদি আপনি মন থেকে গ্রহণ করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.